আপনি জীবননগর কার থেকে নিয়ে আসলেন?
আমি ঘর তো চিনি না, আমার তুলে দিলে হাফিজুল আর হইলো শুকুর, নতুন পাড়ায়।
হাফিজুলের বাড়ি কোথায়? শুকুরের বাড়ি?
ও দুজনের বাড়ি নতুন পাড়ায়।
এখানে কয় বস্তা রসুন আছে?
হয়ে গেল।
2 বস্তা রসুন। দেখছেন, এটা হচ্ছে রসুন। আসলে আমাদের দেশে রসুন পাওয়া কিন্তু মুশকিল।
হ্যাঁ,
আর আমাদের কাছে তথ্য আছে যে এই রসুনটা আসলে সম্পূর্ণ ভারতে যাচ্ছে। তো একজন ভাই নিয়ে আসছেন জীবননগর, কার আড়ত থেকে আপনি জানেন না?
না আমি নাম জানি না।
ও ঠিক করে দিয়েছে, আপনার ভাড়া ঠিক করেছে, তাই তো? আমরা দেখাই আর একটু, দেখেন রসুনটা কিন্তু আমাদের এখন এই অঞ্চলে রসুন কিন্তু খুবই দাম বেশি, কিন্তু এই রসুন দেখেন নতুন পাড়া দিয়ে ভারতে প্রবেশ করছে, যেটা আসলে এরকম অনেক অনেক গাড়ি যাচ্ছে। আপনার কি নাম ভাই?
আমার নাম লিটন, এ আমার বাড়ি গোয়ালপাড়ায়,
বাড়ি কোথায় আপনার? গোয়ালপাড়ায়। আপনার নিজাতি বলেছে কোথায় এটা?
নতুন পাড়ায়, নতুন পাড়ায় ওইতে মাথায়।
কোন জায়গায়? তেমাতায়। এখানে আরো রসুন যাচ্ছে? আপনি আজকে নিয়ে যাচ্ছেন প্রথম নাকি?
আমি আজকে কি বিষয় আমি তাও বলতে পারবো না,
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
না যা সত্য তাই বললাম, বুঝছেন?
না ঠিক আছে ভাই, ঠিক আছে।
খালি যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ। তো আসলে দেখছেন রসুনটা আসলে যাচ্ছে কিভাবে। এই গাড়িতে আপনি কি নিয়ে যাচ্ছেন?
তা আপনি তো দেখতে পাবেন
এটা কি আছেন?
ভিডিও করে কী হবে।
এই রসুন কোথায় নিয়ে যাচ্ছেন?
বা গ্রামে নিয়ে যাচ্ছি নতুন পাড়ায়।
আপনার বাসা কোথায়? আচ্ছা, এই রসুনটা আপনি কোন আড়ত থেকে নিয়ে আসলেন?
আমরা ভাই কী করে ফেলবো ভ্যান, আমি নাম জানি না বলছি না।
এই কার এই রসুনটা কার? তা আপনি পেছন কীভাবে তুললেন তাহলে?
ও জেলে নিয়ে যাচ্ছি, চলে গেছে।
সে লোকটা কই? আপনার বাড়ি নতুন পাড়ায় যাচ্ছে কোথায়? নতুন পাড়ায়? সে লোককে চেনেন না আপনি? তাহলে আপনি এমনি এর আগে আজকে কি প্রথম নিয়ে যাচ্ছেন না?
তা আমার ভ্যান ভাড়া মানে আমি প্রথম নিয়ে যাচ্ছি
এখানে এক বস্তা রসুন, তাই তো? মানে আপনি চেনেন না যে কার এই রসুনটা? আপনাকে ভাড়া ঠিক করেছে কোন জায়গার থেকে?
জীবননগর তো তুল দিলে
নতুন পাড়ার লোকের আপনি চেনেন না?
আমাদের গ্রামে সে নাই বোধ হয়।
কয় টাকা ভাড়া চুক্তি করেছে আপনার?
ভাড়া 50 টাকা দেবে।
50 টাকা। আপনি আর জীবননগর আড়ত থেকে নিয়ে আসলেন। দেখেন এই হচ্ছে আর একটা রসুনের গাড়ি, কারণ এই রসুন সব কিন্তু বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে।